হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আছি আমাদের সবথেকে জামালপুরের পরিচিত একটি স্থান, সেটা হচ্ছে আপনার ফৌজদারি মোড়, ফৌজদারি বালুচর মাঠ যেটা আমরা জানি। আর এইটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির একটি জায়গা। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই কলেজটি। আপনার এখানে ঈদের দিন থেকে আপনার সাত দিন আট দিন ব্যাপী একটি চমৎকার মেলার আয়োজন করা হয়েছে। অবশ্যই মেলার যে রিভিউটা সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর পাশাপাশি হচ্ছে আপনার এখানে মেলার আয়োজক যারা আছে তারা মোটামুটি কার্যক্রম শুরু করে দিয়েছে। তো আজকে রাতের ভিতরে আপনার মেলার যে কার্যক্রমগুলো রয়েছে সেই কার্যক্রমগুলো শেষ করে ফেলবে এবং ছোটোখাটো এখানে একটি চমৎকার সুন্দর একটি মেলা আয়োজন করা হচ্ছে। তো অবশ্যই সবাই আসবেন, ঘুরতে আসবেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার সাথে থাকুন। অবশ্যই আমি আপনাদের বিভিন্ন এই জায়গাটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি।
মা মা পাগলা, আবা পাগলা, আমি তো কি নাগে আমার খালি সহ্য করতে হ।
বিশাল আয়তন নিয়ে একটি বালুর চর আছে বা বালুর মাঠ, জায়গাটা মনোরম একটি পরিবেশ। আর এখানে বিকেলবেলা আপনার অনেকেই ঘুরতে আসে, ঠিক আছে, অনেকেই ঘুরতে আসে এখানে দেখেন। আর এবং যারা এলাকার আশপাশের যে ছেলেপেলেরা আছে তারা কিন্তু খেলাধুলা করছে। এই যে দেখেন আপনারা ক্রিকেট খেলাধুলা করছে। তো এখানে দেখেন চমৎকারভাবে অনেক ফড়িং, এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট কীট পতঙ্গগুলো দেখতে পারবেন। সেটা হচ্ছে দেখেন আমার এখানে এক ঝাঁক ফড়িং, খুবই চমৎকার লাগছে আপনার এই ফড়িংগুলো দেখেন। এত ফড়িং এখানে দেখেন, খুবই ভালো লাগছে আমার ফড়িংগুলো। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো বন্ধুরা দেখেন এখানে চমৎকার একটি জায়গা। আর এখানে আসলে যদি আপনি নিচে নামতে চান তাহলে খুব মারাত্মক একটা বিষয়, কি পরিমাণ আপনার নিচু জায়গা, ঠিক আছে। আপনার এই বাউন্ডারি দেখেন, বাউন্ডারি এই জায়গাটা। আর আশেপাশে আপনার এখানে একটা জলাধারা আছে। আর পাশে আপনার বিশাল এরিয়া জুড়ে একটা চর। আপনার এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আপনার উপসী ফসল যেগুলো আছে, এই উপসী ফসলগুলো আপনার এখানে আবাদ করা হয়ে থাকে। এবং এখানে কিছু বসত বাড়ি আছে। আপনার এখানে দেখেন অনেক বসত বাড়ি আছে। এই এই জায়গায় যদি আপনি ঘুরতে চান তাহলে ঘুরতে পারবেন, অনেক বসত বাড়ি আছে। আবার এদিকে আপনার বিভিন্ন ধরনের চর এলাকা যেটা বলে চর, এবং পরবর্তীতে যে স্থানটা আছে সেটা হচ্ছে আপনার ব্রহ্মপুত্র নদী। ব্রহ্মপুত্র নদী আপনার পাবেন ওই ভিতরে। এই এখানে একটা বাঁধ আছে, বাঁধের পরে আপনার ব্রহ্মপুত্র নদীটা থাকে। নদীর এপার, নদী থেকেই আপনার এই এত বালু উত্তোলন করা হয়েছে ড্রেজার দিয়ে। এটা আপনার দুই হাজার বাইশ একুশ বাইশ দিকে আপনার এই কার্যক্রমটা শুরু করা হয়। তখন এক বছর মেবি এই বালু ফেলানোর পর এই এরকম একটা চর তৈরি করা হয়েছে। তো এখানে যে চরটা তৈরি করা হয়েছে মূলত আপনার একটা কলেজ নির্মাণ করা হবে বিধায় এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে এবং সেই কলেজটা হচ্ছে আমাদের জামালপুর ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল কলেজ। তো এই কলেজ মাঠ প্রাঙ্গণেই অনেকেই ঘুরতে আসে প্রতি বছরই, মানে প্রত্যেক দিন আপনি কিছু না কিছু মানুষ এখানে ঘুরতে আসবেই, হ্যাঁ, ছোট বড় সবাই, সকল বয়সী আপনার ঘুরতে আসে এই জায়গাতে। তো আমি আপনাদের অবশ্যই যে কোনো যে বিনোদন জায়গা রয়েছে সেই ঘোরার স্থানগুলোই আমি আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এ ধরনের সকল ভিডিওর আপডেট পেতে। তো চলুন আমরা এখন মেলার যে পর্যবেক্ষণ বা মেলার যে কার্যক্রমগুলো হচ্ছে সেই বিষয়গুলো একটু আমরা জেনে আসি। তো বন্ধুরা, একটি আমরা ঘুরতে ঘুরতে অপর একটি প্রান্তে চলে আসলাম এবং এখানে দেখেন খুবই চমৎকার একটি আকাশ, মেঘলা আকাশ, বৃষ্টি আগ মুহূর্তে আমি এখানে আছি এবং আকাশ আকাশটা মেঘলাতে ভর্তি, আপনার ভরে গেছে, পুরা অন্ধকারে ছেয়ে যাচ্ছে আকাশটা, সাদা আকাশটা, নীল আকাশটা আপনার আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানে প্রচুর পরিমাণ বাতাস আর পরিবেশটা আজকে একটু থমথমে, যেটা হচ্ছে আপনার যেহেতু বৃষ্টি আসার আগ মুহূর্ত, তো সেহেতু অবশ্যই আপনারা এখানে যদি আসেন, ঘুরতে আসেন, অবশ্যই আশা করি আপনার ভালো লাগবে। তো মেলার যে নৌকাটি রয়েছে সেই মেলার নৌকা আপনার এখানে সেটিং করা হচ্ছে। তারপর এখানে একটি দোলনা রয়েছে এবং এখানে আপনার মিনি ট্রেন সেট করা হচ্ছে এবং এখানে আরও অনেক কিছু, মোটামুটি একটা মিনি বা ছোটোখাটো একটি মেলার আয়োজন করা হচ্ছে। তো বন্ধুরা, এখানে যে মেলার কর্তৃপক্ষ যে এখানে যে আয়োজক রয়েছে এবং এখানে যে আপনার স্পোর্টসগুলো রয়েছে খেলাধুলার, সেখানে যে একজন অনার রয়েছে তার সাথে আমরা এখন একটু কথা বলবো। তো যাকে দেখতেছেন ইনি হচ্ছে অনার এবং উনি আপনাদের এই মেলা সম্পর্কে কিছু কথা বলবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আঙ্কেলের নামটা?
আমার নাম মেহেদী হাসান, আমার বাড়ি জামালপুর শহরেই। এই বিনোদন যে উৎসব আনন্দ প্রতি বছরই এখানে ফৌজদারির মোড়, জামালপুর ফৌজদারি মোড়ে হয়ে থাকে। ঈদ উপলক্ষে চার পাঁচ দিন ছয় দিন এরকম অনুষ্ঠান, অনুষ্ঠান না শুধু মেলা, বাচ্চাদের শিশু বিনোদনই, আর অন্য কিছু না।
শিশু। আর সকল বয়সী সবাই তো আসতে পারবে।
আমাদের হ্যাঁ আশা করি সকল প্রকারের মানুষই, গরিব ধনী মধ্য পরিবার থেকে শুরু করে বড় পরিবার পর্যন্ত সকলে আসে আনন্দ উপভোগ করতে পারবে। অনেক গরিব মানুষ আছে যে পার্কে যেয়ে ঘুরতে পারে না।
যাই হোক, এখানে এই স্থানটা মেলা স্থানটা একটু বলে দিন।
জামালপুর ফৌজদারি মোড় সংলগ্ন বালু বালুর চট্টা। এটা ঈদের দিন থেকে শুরু হবে, আবার ঈদের দিন পর্যন্ত, ঈদের দিন থেকে শুরু হবে, কিন্তু সরকারি যে কদিন বন্ধ সে কদিন আমরা চালাবো আশা করি।
তো বন্ধুরা, আমি একজন মেলার কর্তৃপক্ষের সাথে কথা বলে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর এই মেলাটা হচ্ছে হচ্ছে আগে পূর্বে হতো আপনার সেন্ট্রাল হসপিটালের সম্মুখে, জেলা স্কুলের পাশে। তো সেই মেলাটি আপনার এখন আপাতত এখানে হবে না, বন্ধ অবস্থায় থাকবে। আর এটা আপনার এখন নতুন করে আবার এই বালুচরে নিয়ে আসা হলো, যাতে করে এখানে মানুষের একটু আনন্দ উপভোগ করতে পারে এবং প্রিয়জনদের যদি ঈদের সময় কাটানোর জন্য আসে, তো সেক্ষেত্রে এখানে এসে তারা আলাদা আরেকটা আনন্দ যোগ করতে পারবে, সেটা হচ্ছে মেলার উপভোগ করতে পারবেন। বাচ্চাদের আনন্দের একটা ব্যাপার স্যাপার, যেহেতু ঈদের সময়, সেই সময় আপনারা এখানে ঘুরতে আসবেন বাচ্চাদের নিয়ে, সেই সাথে আপনারা বাচ্চাদের একটি আনন্দের জায়গা তৈরি করে দিতে পারবেন এই জায়গাতে। তো বন্ধুরা, ফৌজদারির যে মোড়টা রয়েছে, ফৌজদারি মোড়ের এটাই হচ্ছে সবথেকে ভালো এবং সৌন্দর্য একটি স্থান। এটা হচ্ছে আপনার ফৌজদারি যে ব্রক্ষ্মপুত্র নদী, এবং এই যে এটা হচ্ছে ব্রহ্মপুত্র, যা শেখ ফজিলাতুন্নেছা মুজিব ইউনিভার্সিটির নাম পরিবর্তে নামকরণ করা হয়েছে ব্রহ্মপুত্র ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো এই হচ্ছে নদী, এবং এটা হচ্ছে আমাদের জামালপুরের ছোট্ট হাতির ঝিল, হাতির ঝিল বা অনেকে হাতির ঝিল বলে থাকে। চমৎকার একটি, এখানে একটি বেলি ব্রিজ রয়েছে। তো পাশেই বালুর মাঠ, এখানে আবার মেলা। আমি আপনাদের একটু সামনের দিকে দেখাচ্ছি। মানে প্রচুর পরিমাণ আপনার এখানে প্রচুর পরিমাণ এখানে আপনারা এই পাবেন চটপটি দোকান। পুরো ব্রিজটি আপনার যে ছোটোখাটো যে স্ট্রিট ফুড রয়েছে, স্ট্রিট ফুডের দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ফৌজদারি মোড়ের চমৎকার একটি বিনোদনের জায়গা। তো এখানে বিভিন্ন ধরনের স্টল বসে, আর পাশে হচ্ছে আপনার নদী, দেখেন পাশে হচ্ছে নদী। আপনারা যদি আসেন, ঘুরতে আসেন, তাহলে অনেক মজা পাবেন। তো অবশ্যই সবাই আসবেন, ঘুরতে আসবেন। আর আমি আপনাদের যে বিষয়টি জানানোর চেষ্টা করলাম, পরিবেশটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকু ছিল, এবং আবার আপনাদের মাঝে নতুন কোনো জায়গায় বা নতুন কোনো স্থানে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।